ভাই রীতিমতো মেগাস্টার শাকিব খানের এই নতুন লুকে ভাই ইন্টারনেট ভাই কাঁপিয়ে বেড়াচ্ছে এবং কি ইন্টারনেটের দুনিয়ায় ভাই আগুন ধরে গেছে মেগাস্টার শাকিব খানের এই লুকে। এই লুকে মেগাস্টার শাকিব খান যখনই ভাই মিডিয়ার সামনে এসেছে, যখনই এই লুকটা ভাই রিভিল হয়েছে আর মেগাস্টার শাকিব খান নিজে পোস্ট করছেন, তখন থেকে ভাই ইন্টারনেট কাঁপিয়ে বেড়াচ্ছে আর ইন্টারনেটে ভাই আগুন ধরেই গেছে। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এই নতুন লুক কি কারণে এবং কি মেগাস্টার শাকিব খান এই নতুন লুকে কেমন দেখা যাচ্ছে, আরে মেগাস্টার শাকিব খান কেন এত দিন পরে ভাই আমাদের সামনে আসলো, মিডিয়ার সামনে আসলো, কি কারণে আসলো সেটাই বলবো এই ভিডিওতে। তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের ভাই পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছেন। তো সেই পঁচিশ বছর পূর্ণ হওয়ার কারণে মেগাস্টার শাকিব খানের উপর একটা ইভেন্ট রাখছে, সেই ইভেন্টের নাম হলো ভাই the daily star. তো এইখান থেকে মেগাস্টার শাকিব খানকে পঁচিশ বছর উপলক্ষে একটা সম্মানীয় ভাই ট্রফি ভাই মেগাস্টার শাকিব খানকে দিয়েছে সম্মান হিসাবে, সেইখানে গিয়েছেন মেগাস্টার শাকিব খান। তো ওভারঅল এখানে আমরা যোগ করে দেখি তো মেগাস্টার শাকিব খান বের হয়েছেন ভাই এই পুরস্কারের জন্য, কারণ মেগাস্টার শাকিব খান এখন বাংলাদেশে, আর বাংলাদেশে মেগাস্টার শাকিব খানকে কেউ যদি ইনভাইট করে সম্মান জানানোর জন্য তাহলে মেগাস্টার শাকিব খান অবশ্যই যাবেন। আর সেই কাজটাই মেগাস্টার শাকিব খান করেছেন। মেগাস্টার শাকিব খানকে সম্মান জানানোর জন্য তারা ডেকেছিল, সেইখানে মেগাস্টার শাকিব খান গিয়েছেন। মেগাস্টার শাকিব খান তারপরে ভাই মিডিয়ার সামনে এসেছেন এবং কি সেইখান থেকে কিছু পিকচার লিক হয়েছে, আর মেগাস্টার শাকিব খান নিজেও ভাই পোস্ট করেছেন যে এইটা আমার রিসেন্ট লুক। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান ভাই এই কারণেই গিয়েছিলেন এবং কি মেগাস্টার শাকিব খানের পঁচিশ বছর উপলক্ষে ভাই ডেলি স্টারে থেকে ভাই সম্মান দেওয়া হয়েছে, ট্রফি দেওয়া হয়েছে মেগাস্টার শাকিব খানকে। এটা ভাই মেগাস্টার শাকিব খানের কেরিয়ার জন্য অনেক বড় কিছু। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের এখন যদি এই পোস্টারের লুকটা দেখি তাহলে ভাই এই মানুষটা দিন বাই দিন ভাই সুন্দর হয়ে যাচ্ছে, আর মেগাস্টার শাকিব খানের লুকটা ভাই জবরদস্ত হয়ে যাচ্ছে। আর মেগাস্টার শাকিব খান আপকামিং সোলজার সিনেমার লুকের সাথে এটা ভাই পুরোপুরি সিমিলার হতে যাচ্ছে। সোলজারে যেরকম আমরা শুনেছি যে এরকম এরকম হতে পারে ভাই, সেরকমই এখন প্রিপেয়ার নিছেন মেগাস্টার শাকিব খান। তো এইটা তোমরা ধরতে পারো যে ভাই সোলজার সিনেমারই একটা লুক হবে আর কি, একটু আলাদা আছে কিন্তু ভাই সিমিলারই লুক এরকমই হতে যাচ্ছে সোলজার সিনেমায়। তো ওভারঅল এই লুকটা ভাই দুর্দান্ত এবং কি ফাটাফাটি। এই লুকও যদি সোলজারে হয় তাহলে সোলজার যখন ফার্স্ট লুক আসবে তখনও ভাই আগুন ধরে যাবে ইন্টারনেটে। তো এর সাথে সাথে মেগাস্টার শাকিব খান আরও একটা সিনেমা প্রিন্স, তো প্রিন্সের ভাই আজকে কিছু আসার কথা ছিল, এখন ভাই সাড়ে নটা পার হয়ে গেছে কিন্তু ভাই প্রিন্সের কোনো আপডেট আসে নাই। প্রিন্সের বলে হিরোইনের আপডেট আসবে কিন্তু ভাই এই ভিতরে আসলো না, কবে আসবে সেটা ভাই জানা নাই। কিন্তু ভাই আজকে কিছু আসার কথা ছিল, তো অনেকটাই ডিসঅ্যাপয়েন্ট হইলাম কারণ সাড়ে নটা বেজে গেছে তাও প্রিন্সের কিছু আসলো না। ওভারঅল মেগাস্টার শাকিব খান এই লুক তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। এর সাথে সাথে যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.